Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, শরীরটা খুবই খারাপ, খুব একটা ভালো না শরীরটা। আজকে তারিখটা তোমাদের বলে দিই, আজকে মে মাসের 10 তারিখ, আজকে হচ্ছে শুক্রবার, আর এখন টাইম হচ্ছে 12:15। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ভেবেছিলাম আজকে আর কোনো ভিডিও করব না, তারপর ভাবলাম যে না, পয়লা বৈশাখের তো কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের, পয়লা বৈশাখের দিন কোনো ভিডিওই করিনি জানো না, এত শরীরটা খারাপ লাগছিল। ভাবলাম যে না, আজকে অক্ষয় তৃতীয়া, আজকে ভিডিওটা স্টার্ট করি, যতটুকু পারি যা করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য আমার তরফ থেকে। তোমরা খুব খুব ভালো থাকো, খুব খুব সুস্থ থাকো। আর প্রচুর বৃষ্টি হচ্ছে রোজ, ভালোই হয়েছে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর যা গরম পড়েছিল এই কদিন, বাপরে ওয়েদারটা একটু ভালো হয়েছে বলো। দেখো না, আমি তোমাদের সাথে কথা বলছি, মানে হাতে ধরে রয়েছে, এটা ধরে থাকতে পারছি না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। কি করবো বলো, তোমরা একটু প্রে করো ভগবানের কাছে যেন আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। রেডি হবো এখন, রেডি হয়ে যাব হসপিটালে ডক্টর দেখাতে। হসপিটালে কেন আমি যাচ্ছি ডক্টর দেখাতে? তো শুনেছি হসপিটালে খুব ভালো চিকিৎসা হয়, তো দেখি হসপিটালে দেখাই, আর তাতেও যদি কোনো কাজ না হয় তাহলে প্রাইভেট ডক্টর দেখাবো।
দেখো এক হাত দিয়ে ফোন ধরে থাকতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, হাত ব্যথা করছে, ওই জন্য নিচে নামিয়ে রেখেছি ফোনটা।
খুব খুব ভালো থাকো তোমরা, খুব খুব সুস্থ থাকো এই কামনাই করি। আর বেশি করে জল খাও, গরম আবারও পড়বে, বৃষ্টিটা হচ্ছে বলে গরমটা একটু কম আছে। এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, প্লিজ তোমরা দেখো, স্কিপ করো না, আমার পাশে দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তাড়াতাড়ি রেডি হয়ে নি, চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, বেরোনোর সাথে সাথে একটা টোটো পেয়ে গেলাম, তো ভালোই হলো, আর দাঁড়িয়ে থাকতে হলো না রোদ্দুরের মধ্যে। আর আমি ছাতা নিয়ে নিই, আর ছাতা নিলে নিতে পারতাম, আমি ছাতা নিয়ে নিই ইচ্ছে করেই। ছাতা নেবো কি করতে বলো, এখন টোটোতে উঠেছি, নামবো হসপিটালের গেটের সামনে, হাঁটার কোনো সিন নেই।
হসপিটালে এসে দাঁড়িয়ে রয়েছি এখন, প্রচুর লাইন।
আর দেখো কত লাইন পড়েছে। আর এই হসপিটালে আসলেই না আমার জন্য কেমন কেমন লাগে, কত রকমের রুগী দেখা যায় বলো, কারোর হাত ভাঙা, কারোর মাথা ফেটে গেছে, কারোর পা ভাঙা, সমস্তগুলো দেখলেই না আমার আরও খারাপ লাগে, আরও বেশি দুর্বল হয়ে পড়ি।
এই
যাই হোক, আমি ডক্টর দেখি আবার পরে আসছি তোমাদের সামনে।
আমার ডক্টর দেখানো হয়ে গেছে, কতগুলো ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধগুলো নিতে মেডিসিনের দোকানে এসেছি। তো এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমার ওষুধগুলো নেওয়া হয়ে গেলে বাড়ি যাব। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম, আর এখন টাইম হচ্ছে দুপুর 3:35। চান টান করে একবারে ঘরে এসেছি, এখনো খাওয়া হয়নি, খাবো। কি টায়ার্ড লাগছে গো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো।
তো দেখো বন্ধুরা, আমি আমার দুপুরের খাবারটা নিয়ে চলে এসেছি। নিয়েছি 4 চামচ ভাত, নিয়েছি অল্প একটু লতি, আর মামনি শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছিল পাতলা, সেটা নিয়েছি মাছের ঝোল, আর নিয়েছি আমের পাতলা টক।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, খেয়ে নি। হ্যাঁ,
আর তোমাদের সবার কি দুপুরের খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর দুপুরে খাওয়ার পর কোনো ওষুধ নেই, যা ওষুধ সব রাত্রে। দাঁড়াও তোমাদের দেখাই কি কি ওষুধ দিয়েছে। সব রাত্রিরের খাওয়ার ওষুধ, এতগুলো ওষুধ দিয়েছে। একটু ঘুমাবো এখন।
আর এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6:30। আসলাম সন্ধে দিতে। তো ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়। 5টার সময় ঘুম থেকে উঠে গেছি ওই মন্দিরে, সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম, তারপর আসলাম, এই সন্ধে দিয়ে নিচ্ছি এখন। তো আজকে সকালে তো ঠাকুরকে ফল আর গুজিয়া দিয়েছিলাম, তো দুটো গুজিয়া রেখে দিয়েছিলাম যে সন্ধেবেলা ঠাকুরকে দেবো বলে খেতে, তাই দুটো গুজিয়া দেখো দিয়ে দিলাম। আর এখন তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো কালকে শনিবার তো, তাই আমি একটু ছোলা ভিজিয়ে রাখছি, বজরংবলী ঠাকুর আছে। আর আমি প্রত্যেক শনিবার আর মঙ্গলবার ঠাকুরকে ছোলা দিই। তো গুড়টা দিলে ভালো হয়, গুড়টা নেই তাই শুধু ছোলাই দিই আমি, গুড় নিয়ে আসবো। আর আমি এখন একটু তাড়াহুড়ো করছি, বরকে আবার লস্যি করে দিতে হবে, এখন আবার চা করে নিয়ে যাব ওই বাড়িতে।
হ্যাঁ, দুধ চা বসিয়েছি, আর একটু মুড়ি মাখবো। চা আর মুড়ি নিয়ে যাব মন্দিরে। যে দিদির কথা আমি তোমাদের সবসময় বলি,
দিদিটা আজকে এসছে, বুঝেছো? আর দিদি আসলে ভীষণ আনন্দ হয়, মজা হয়।
আর দুটো টমেটো কুচানো আছে এর মধ্যে, তাও টমেটো কম পড়ে গেছে, এতটা মুড়ি না, ওই জন্য আমি আরও দুটো টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখো সরষের তেলটাও শেষ হয়ে গেছে, তো আলমারির থেকে বের করেছিলাম সরষের তেলটা, আর একটু দিয়ে দিয়েছিলাম মুড়ির মধ্যে। ভালো করে না মাখলে সবাই খেয়ে কি বলবে বলো, ভালো করে মেখে দিলে সবাই প্রশংসা করবে যে আমি ভালো মেখেছি মুড়িটা, বলো তাই না?
অনেক জল তেষ্টা পেয়েছিল,
জল টল খেয়ে তাড়াতাড়ি চলে আসলাম ঘরে রেডি হওয়ার জন্য। তো দিদি আমাকে তাড়া দিচ্ছে, এক্ষুনি বেরোতে হবে আমাকে, যাবো একটু দিদির সাথে হালখাতা করতে, মানে আমি না, ওই দিদি হালখাতা করবে তাই একটু যেতে বলছে, তাই যাব। তো এই জামাটা অনেক দিন পর পরলাম।
তো বন্ধুরা আমি একদম রেডি, আর এখন একটু বেরোবো। আজকে অক্ষয় তৃতীয়া বলে কথা, একটু বেরোই। কোথায় যাব দেখি, কোথায় যাই, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কি খাবো, সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন টাইম হচ্ছে রাত 8টা। টিটি।
দেখো আমরা এই সোনার দোকানটাতে হালখাতা করতে এসেছি, আরও দুটো দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে যাচ্ছে বলে আজ যাবো না, এখান থেকে বাড়ি চলে যাব। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো দিদি ওই দিক দিয়ে বাড়ি চলে গেল, আর আমি এদিক দিয়ে টোটো ধরে বাড়ি চলে যাব।
তো একটু বেরোলাম আজকে, মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। মাঝে মাঝে একটু বেরোনো দরকার আছে জানো তো। তাড়াতাড়ি বাড়িতে এসে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে নিয়ে চলে এসেছি এই বাড়িতে। তো তোমাদের বলেছিলাম না আরেক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে এসে দেখো ঠাকুরঘরটা কি সুন্দর, আর রাধাকৃষ্ণকে দেখো কি সুন্দর লাগছে, গোপালকে দেখো, ছোট গোপালও আছে বড় গোপালও আছে, হেভি সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর সাজানো হয়েছে। এসেছি মামুনির সাথে, তো মামুনি আগে একবার এসে ঘুরে গেছে, প্রসাদও নিয়ে গেছে, তা আমি তো আসিনি, তাই মামুনিকে বললাম মামুনি চলো না আমাকে একটু নিয়ে, তাই মামুনির সাথে এসেছি। আর এখানে কীর্তন চলছে, আর এত গান বাজনা হচ্ছে, সাউন্ড অফ করে রেখেছিলাম। আর এই দেখো এই বাড়ির মেয়েকে দেখো, এর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম জানি না।
আজকে অনেক ঘোরাঘুরি করেছি বাবারে, এই বাড়ি ওই বাড়ি ঘোরাঘুরি অনেক হয়েছে। আর না এখন টাইম হচ্ছে রাত 9:45, আমার বরের আসার টাইম হয়ে গেছে। আর দেখো।
বিছনার অবস্থা দেখেছো? বাড়ি এসে যদি দেখে এগুলো বিছনার উপরেই রয়েছে, ভীষণ বকবে আমাকে। ও বাড়ি আসার আগে আমাকে এগুলো গোছাতে হবে।
তো যেই বাড়ির মেয়েকে তোমাদের দেখালাম, তো আমাকে বৌদি বলে ডাকে আর আমার বরকে দাদা বলে। তো সম্পর্কে ও আমার থেকে ছোট, কিন্তু বয়সের দিক থেকে ওরা আর আমার সেম এজ। যাই হোক, ও খুব ভালো এক মিষ্টি একটা মেয়ে। তো ওর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম জানি না, চ্যানেলটার নাম জানলে তোমাদেরকে বলতাম। ঠিক আছে, যদি কোনোদিনও সুযোগ হয় তা ওর কাছ থেকে শুনে আমি তোমাদেরকে বলবো চ্যানেলটার নাম, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি খেয়ে নেবো, দেখি কি খাই, কি খাবো এখনও ঠিক করিনি, অনেক খাবার আছে। আবার আসার সময় এক প্যাকেট চাউমিন নিয়ে এসেছিলাম। আর আমাদের পাড়াতে দু বাড়িতে নেমন্তন্ন ছিল, তো এক বাড়ির থেকে লুচি আলুর দম আর মিষ্টি দিয়েছে, আরেক বাড়ির থেকে মানে যেই বাড়িতে গেছি তোমাদের কাছে শেয়ার করলাম সব কিছু, ওই বাড়ির থেকে দিয়েছে পোলাও আর আলুর দম। তো আমি এখন লুচি খেয়ে নিচ্ছি, আর আমার বর বাড়ি আসুক দেখি ও কী খায়। আমি আবার চাউমিনও এনেছি জানো তো, তো পোলাওটা ও খেলে খাবে। আমার লুচি খেতে তো একদম ভালো লাগে না, কিন্তু তাও খাচ্ছি। হ্যাঁ, প্রত্যেক দিন তো আর খাচ্ছি না, তো একদিন খেলে কিছু হবে না। তো রসগোল্লা আমি দুটো খেতে পারবো না, একটা দেখো নিয়েছি। আর বন্ধুরা ও বাড়ি চলে এসছে, আর ওকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, বললো একটু চাউমিন খাবে আর লুচি খাবে। তোকে একটু চাউমিন দিয়ে দিচ্ছি, আর একটুখানি ছিল ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোকে বললাম যে ক্যামেরাটা এখন অফ করো। তো দেখো খাওয়া দাওয়ার পর চলে আসলাম এই বাসনগুলো নিয়ে, তো এইগুলো মেজে ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। এই তো লাইফ, খাওয়া দাওয়া, ঘুমানো, নিজের কাজ করা। এই বাসনগুলো ধুয়ে টুয়ে গাটা ধুয়ে নাইটি চেঞ্জ করে শুয়ে পড়বো, আর পাচ্ছি না, ভীষণ টায়ার্ড। বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি, আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। Tata, good night.